সবার প্রতি শুভেচ্ছা। আজকের সংবাদটির শিরোনাম জুলাই ঘোষণাপত্র নিয়ে যা জানালেন প্রধান উপদেষ্টা এবং সর্বদলীয় বৈঠকে শুরুতেই যা বললেন ডক্টর ইউনূস। আমরা আপনাদের সামনে নিয়ে আসছি সর্বশেষ খবর, যা বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এবং ঐক্যের বার্তাকে ঘিরে এক নতুন অধ্যায় সূচনা হতে পারে। আজ ১৬ই জানুয়ারি বৃহস্পতিবার রাজধানী বেইলি রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সর্বদলীয় বৈঠকে সর্বপ্রথম আলোচনা হয় জুলাই ঘোষণাপত্র প্রসঙ্গে। ডক্টর ইউনূস তার সূচনা বক্তব্যে বললেন, ৫ই জুলাইয়ের পুরো অভ্যুত্থানটাই ছিল একতার অনুভূতি। একতাতেই আমাদের জন্ম, একতাই আমাদের শক্তি। তিনি আরও বলেন, ঐক্যের মাঝে এই সরকারের জন্ম হয়েছে। সর্বদলীয় বৈঠকে অংশগ্রহণকারী বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা নিজেদের অবস্থান তুলে ধরেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপি, জামাত ইসলামী, গণতন্ত্র মঞ্চ, রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণ অধিকার পরিষদ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। তবে উল্লেখযোগ্য বিষয় হল, বৈঠকে অংশ না নেয়ার ঘোষণা দিয়েছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি LDP এবং বাংলাদেশ কমিউনিস্ট পার্টি CPP। এই বৈঠকটি চলাকালীন সময়ে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে জুলাই ঘোষণাপত্রের বিষয়টি জানানো হয়েছে যে মূলত জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে এই ঘোষণাপত্র প্রস্তুত করা হচ্ছে, যা জাতির একতা ও নতুন রাজনৈতিক অবস্থান সমর্থন করবে। এর আগে গত বছর ৩১শে ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে কিছু সংগঠন জানায় তারা জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশের প্রস্তুতি নিচ্ছে। এর পরবর্তী সময়ে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানান, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের রাজনৈতিক দৃষ্টিপট উত্তপ্ত ছিল। যখন জুলাই ঘোষণাপত্র প্রকাশের জন্য ১৫ই জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছিল, প্রধান উপদেষ্টা জানিয়েছেন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই এটি দেশের জনগণের কাছে প্রকাশ করা হবে। তবে যা পরিষ্কার হয়ে উঠছে তা হল, একটি জাতীয় ঐক্যমত্য তৈরি করার এই উদ্যোগ রাজনৈতিক অঙ্গনে সমঝোতা ও একাত্মতার সম্ভাবনা তৈরি করেছে। এদিকে বিকেল ৪টায় শুরু হওয়া এই বৈঠক সন্ধ্যা ৭টার মধ্যে শেষ হয়। বৈঠকের শেষে প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্যে বলেন, আমরা এক হতে চাই এবং একতার মাধ্যমেই জনগণের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জিত হবে। বৈঠকে অংশগ্রহণকারী দলের নেতারা দেশ জাতির স্বার্থে একত্রিত হতে সম্মতি জানিয়েছেন। শেষ পর্যন্ত দেশে একতা প্রতিষ্ঠার জন্য এই বৈঠক একটি বড় পদক্ষেপ হয়ে উঠতে পারে। আসুন আমরা সকলেই প্রত্যাশা করি এই একতার বার্তা সামনে এসে দেশের উন্নয়ন ও সমৃদ্ধির দিকে আমাদের পথ প্রসারিত করবে। এটি ছিল জুলাই ঘোষণাপত্র নিয়ে যা জানালেন প্রধান উপদেষ্টা এর খবর। আপডেট বাংলা সংবাদে।